আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যারা pinterest marketing নিয়ে ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো আমি আজকে থেকে একদম step by step client outreach পর্যন্ত কিভাবে pinterest marketing করবেন তার A to Z দেখিয়ে দেওয়ার ট্রাই করব। Pinterest marketing in 2025 5 minute strategy plus free tools, যত ধরনের ফ্রি টুলস ব্যবহার করা যায় পিন্টারেস্টে আমি সব 5 মিনিটের মধ্যে কভার করার চেষ্টা করব। তো যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, ঠিক আছে? তো স্টেপ নাম্বার 1, আমরা প্রোফাইল অপটিমাইজ করব। পিন্টারেস্টের প্রোফাইল খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর ট্রাই করতেছি। তো প্রথমত দেখেন, এখানে যদি আপনি আসেন, তো আমরা যদি গ্লোবাল র্যাঙ্কের কথা বিবেচনা করি তখন দেখবেন যে এখানে কিন্তু অনেক, মানে আমরা যদি এখানে ট্রাফিক কতগুলো আসে দেখেন, এটা হচ্ছে কান্ট্রি র্যাঙ্ক হচ্ছে 28, আর এখানে সব থেকে বেশি পরিমাণে ইয়ে আছে হচ্ছে এই যে computer, electronics and technology, social media, market network and online communities, ঠিক আছে? ইউনাইটেড স্টেটের এটা সব থেকে বেশি পরিমাণে এখানে অবস্থান করে। তো এখানে আমরা মানে কত পরিমাণে এখানে ট্রাফিক দেখেন। তো এখানে যদি আমরা উপরের দিকে একটু করি, দেখেন মান্থলি ভিজিট করে মাত্র 1.3 বিলিয়ন মানুষ এই পিন্টারেস্টে মানে থাকে, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনি যদি কিওয়ার্ড রিসার্চ করতে চান তাহলে এখান থেকে pin ক্লিক্স এই .com আসবেন, এখানে আপনি 5 দিনের জন্য ফ্রি পাবেন। তো আমি চিকেন রেসিপি ফর ডিনার্স এটার জন্য যদি সার্চ দেই তাহলে দেখেন এখানে কতগুলো সার্চ, 100টা পিন স্কোর আছে হলো 100, আর সেভ করছে হচ্ছে কত 1,45,000-এর মতো। এটা পজিশন আছে 1 নম্বরে, এটা আগস্টের 4 তারিখ পর্যন্ত এটা রেট মানে রেটটা দিছে। তো আপনি এখান থেকে যে pin ক্লিক্স এই ওয়েবসাইটের মাধ্যমে এখান থেকে আপনি পিন্টারেস্টের কিওয়ার্ড রিসার্চ করতে পারেন। ওকে, এখানে লোক র্যাঙ্ক মানে র্যাঙ্ক ট্রেকার যদি আপনি এখানে ক্লিক করি, তো র্যাঙ্ক এখানে আপনি যে ইয়েটা দিবেন সেটা এখান থেকে মানে দেখা শো করবে, যেন which domain would you like to track, মানে কোন ডোমেইনটা আমি এখান থেকে ট্র্যাক করতে চাইতেছি সেটা আপনি দিতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা একটা একটা করে আমি আপনাদের সাথে পরিচয় করা দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে শিখব যে আমরা কিভাবে প্রোফাইল অপটিমাইজ করব। তাহলে স্টেপ নাম্বার 1, পিন্টারেস্টের প্রোফাইল অপটিমাইজ করার জন্য আমাদের একটা মানে খুব সুন্দর একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো তার জন্য আমি আর একটা জিমেইল ক্রিয়েট করছি, এটা জিমেইল দিয়ে ট্রাই করার চেষ্টা, বোঝানোর চেষ্টা করতেছি। তো প্রথমে আমরা সাইন আপে ক্লিক করব, দেওয়ার পর এখান থেকে আমাদের জিমেইলটা দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ দিয়ে ক্লিক করবেন। আমি গুগল থেকে সাইন আপ করে নেব, তো গুগল থেকে সাইন আপ করে নিচ্ছি। তো কন্টিনিউ ক্লিক করলাম, করার পরে এটা দেখেন ডেট এখানে 01। তো এখানে যদি আমি প্রোফাইলে ক্লিক করি, তো ভিউ প্রোফাইল, আপনি এখান থেকে আমার প্রোফাইলটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি হোম পেজে যাচ্ছি, যাওয়ার পরে আমার প্রোফাইলে কি কি আছে সেটা দেখিয়ে নিই। সেটা হচ্ছে আমি একটা ব্র্যান্ড নেম দিয়েছি, সুন্দর একটা ইমেজ দিয়েছি এবং এখানে একটা লিঙ্ক আপ করেছি এবং এখানে সুন্দর একটা বায়ো লিখে দিয়েছি। তো আপনি এইভাবে একটা সুন্দর বায়ো লিখে দিবেন, ঠিক আছে। তো বায়ো লেখার পরে আমি আপনাদেরকে আরেকটা বোঝানোর জন্য আমার আরেক নতুন একটা এতে যাই। তো এটা হচ্ছে ধরেন আমার এডিট করতেছি, করার পরে আপনি প্রোফাইলটা চেঞ্জ করবেন, করার পরে আপনার নামটা দিবেন, ব্র্যান্ড নেম দিবেন। এখানে হচ্ছে অ্যাবাউট, আপনার সম্পর্কে আপনার কোন কোন স্কিল আছে সেই স্কিল সম্পর্কে এখানে দিয়ে দিবেন। তারপরে হিম অথবা হার এখানে দিবেন। তারপরে হচ্ছে আপনি তো আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিতে পারেন, এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার করতে পারেন, পোর্টফোলিও লিঙ্ক ব্যবহার করতে পারেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপ যে আছে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ক্লায়েন্ট আপনাকে মেসেজ করতে পারে, হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও আপনি এখানে দিয়ে দিতে পারেন। এখানে আপনাদের ইউজার নেমটা দিবেন, অবশ্যই আপনাকে ইউনিক এবং ব্র্যান্ড নেম হতে হবে যেন ক্লায়েন্টের ট্রাস্টেবল হয়। তো এরকমভাবে আপনি একটা প্রোফাইল করে ক্রিয়েট করে তারপরে সেভ অ্যান্ড মানে সেভ করে দিবেন, ঠিক আছে। তো আমি এটাকে সেভ অ্যান্ড চেঞ্জ করে দিছি। আমাদের পরবর্তী ধাপটা আমাদের শো করাবে। এখানে ক্রিয়েট এ বোর্ড তৈরি করতে হবে, তারপরে বোর্ডের অনুযায়ী আমাদের এসইও ফ্রেন্ডলি আমাদের প্রিন্ট ক্রিয়েট করতে হবে, প্রতিদিন প্রিন্ট পোস্ট করতে হবে। ওকে, তো আমি যদি আমার এই পুরাতন অ্যাপে যাই, আসার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আমি বোর্ড ক্রিয়েট করছি। এসইও রিলেটেড যত ধরনের পোস্টগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা এখান থেকে পরবর্তীতে বোর্ড ক্রিয়েট করব। তো আপনি এইভাবে প্রোফাইলটা খুব সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে ক্রিয়েট করবেন। তো আমি আপনাদেরকে ফ্রি একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিই। তো এটা হচ্ছে আপনার pinclick.com। এই ওয়েবসাইটে আসবেন, আপনি 5 দিনের জন্য এটাকে ফ্রি ইউজ করতে পারবেন। আর যদি আপনি পেড নিতে পারেন তাহলে তো আরও ভালো হলো। তো আপনি এই প্রোফাইল ক্রিয়েট করার আগে আপনাদেরকে এখানে মানে একটু অ্যানালাইসিস করে নেবেন। যেমন এই যে সার্চ ট্রেকার আছে, এখানে র্যাঙ্ক ট্রেকার আছে, সেভ কিওয়ার্ডস আছে, ইন্টারেস্টেড এক্সপ্লোয়ার আছে, এখানে একটু কিওয়ার্ড রিসার্চ আছে। তো আমি কিওয়ার্ড রিসার্চ এখানে ক্লিক করি, করার পরে ধরেন আপনি ডার্ক চকোলেট আছে, এখানে আপনি ডার্ক চকোলেটের জায়গাতে আমরা যদি এখানে দেই যে Digital brand অথবা এসইও লেখা যদি সার্চ দেই, তো দেখেন আমাদের এখানে শো করাবে। এসইও লেখা সার্চ দিলে একটু ওয়েট নিবে, সার্চিং হচ্ছে। দেখেন এসইও লেখা যদি আমি সার্চ দেই, এসইও জিএইচ how লিখছে, এসইও উল, তো এখানে অনেকগুলো দেখা যাচ্ছে। আমি এখান থেকে এসইও সার্ভিস লিখি, RVIC, SEO service in USA লিখে এখানে সার্চ দেই। তো আপনি এখান থেকে আপনি এসইও সার্ভিস লেখা সার্চ দিলে দেখেন এটা হচ্ছে keyword SEO service in USA। এখানে কিওয়ার্ডের আননোন আছে, এখানে আপনি ভলিউমটা দেখা যাচ্ছে না, এটা ফ্রি ভার্সন। ট্র্যাকার স্কুল টপ, এখান থেকে আমরা ক্লিক করলে টপ pin আমরা দেখতে পারবো। টাইপ অফ এসইও কনসালটেশন 1 নম্বরে এটা আছে। তো আমরা কি করব, একটা একটা করে এখানে নিউ ট্যাব করব। তারপরে আমরা নিচের দিকে আসি, ভিউ pin অথবা ভিউ বোর্ড দেখতে পারি আমরা। তো এখান থেকে যেহেতু আমরা নিউ ট্যাব করছি, তো এখানে নিউ ট্যাব করার পরে আমরা এখান থেকে তাদের প্রোফাইলে ঢুকতে পারি। এখন এটা তাদের হচ্ছে প্রোফাইল। তো প্রোফাইলগুলো আপনি সেভ করে রাখতে পারেন। হ্যাঁ, এখানে দেখেন সেভ করছে 207টা, এখানে 100 স্কোর দেখাইতেছে। তো আমরা এখান থেকে না করে আপনি এখানে আবার দেখি, এটা হচ্ছে আমাদের বোর্ড। তো দেখেন এই কিওয়ার্ডের উপরে আমরা ভালো পরিমাণের এখানে সার্চিং আছে এবং পজিশনগুলো মোটামুটি ভালো শো করতেছে। তো এটা যদি একটু <clears throat> ছোট করে দেই তাহলে দেখেন এই যে রিয়াকশন কত আছে, 12টা রিয়াকশন আছে, কমেন্ট আছে, অনেক কিছু এখানে দেখতে পারবেন। মানে কোন পোস্টগুলো করছে সেই পোস্টগুলো আপনি দেখতে পারবেন। তো আরেকটা জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে দেখেন যদি এটা হচ্ছে আমাদের pinterest, আমি হোম পেজে আসলাম, থেকে গ্লোবাল র্যাঙ্কে ক্লিক করি, তো দেখেন এটা হচ্ছে কত 1.3 বিলিয়ন ইউজার প্রতি মাসে এখানে ভিজিট করে। আর সব থেকে বেশি ইউজার থাকে হচ্ছে ইউনাইটেড স্টেটের। আর কোন ক্যাটাগরিতে থাকে দেখেন ক্যাটাগরি কিন্তু শো করতেছে computer, electronics and technology, social networking and online communities, United State. তার মানে কত পরিমাণ ভিজিটর আপনার এই মানে পিন্টারেস্টে থাকে। ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এখানে আজকে আমরা দেখলাম যে অপটিমাইজ প্রোফাইল কীভাবে অপটিমাইজ করবেন। অবশ্যই কিন্তু আপনাদের প্রোফাইলটা একটা ব্র্যান্ড রিলেটেড প্রোফাইল হতে হবে, ঠিক আছে। তারপরে আমরা দেখব পরবর্তী ভিডিওতে দেখব যে আমরা কিভাবে আপনার একটা বোর্ড ক্রিয়েট করব, বোর্ডের আন্ডারে আমরা pin ক্রিয়েট করব, ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।